3 দিনে ঋণ পরিশোধ হবে। এই পর্যন্ত অনেকেই কিন্তু এই দোয়ার আমল করে ফলাফল পেয়েছে। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো তিরমিজি শরীফের একটি পাওয়ারফুল দোয়া যদি এই নিয়মে আপনি মাত্র 7 দিন আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনাদের ঋণ পরিশোধ একমাত্র আল্লাহ তাআলা করে দিবে। পাহাড় পরিমাণ যদি আপনার ঋণ হয়ে যায় পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিবার সংসারে যদি আপনার অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে আপনি থেকে থাকেন, অনেক হতাশার মধ্যে থেকে থাকেন, অনেক টেনশনের মধ্যে আপনি আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, শুধু অশান্তি আর অশান্তি, অশান্তির কারণে আপনার কোনো কিছুই ভালো লাগছে না। আপনাদেরকে উদ্দেশ্য করে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা যেহেতু প্লে করেছেন আপনি ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা শিখুন এবং আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, সর্বপ্রথম আপনাদেরকে হাদিসটা শুনিয়ে দিচ্ছি, এরপরে আপনি আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা ইনশাআল্লাহ বলে দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার নিকট একজন কৃতদাস আসলো, এসে বলল, ওগো আলী, আমি তো অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, অনেক ঋণ আমার চতুর্দিক থেকে ঋণে ফুক পড়ে গিয়েছে। আলী, আমি ঋণ পরিশোধ কিভাবে করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে গোলাম, আমি কি আমার নবী বিশ্ব নবীর শিখানো আমাকে একটি দোয়ার আমল তোমাকে শিখাই দিব। যদি ওহুদ পাহাড় পরিমাণ তোমার ঋণ হয়ে যায়, বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই দোয়ার আমলটা যদি কোনো ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাহাড় পরিমাণ ঋণ যদি হয়ে থাকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই দোয়াটা আপনি শিখবেন না? খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে ঋণ পরিশোধ করতে হলে আজকের আমলটা শিখতে হবে। অনেকেই এই কথা বিশ্বাসই করে না, নবীজির শিখানো আমলের মাধ্যমে যে ঋণ পরিশোধ করা যায় এইটা বিশ্বাসই করে না। শুধু সে ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে সে দিন দিন কামাই রোজগার করতেছে, একদিক দিয়া আনে খামাই করে, অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও তার টাকা পয়সা শেষ হয়ে যায়। এখনো পর্যন্ত অতীতের যে সমস্ত ঋণগুলো রয়েছে এগুলো পরিশোধ করতে সে পারতেছে না। আজকে নবীজির শেখানো আমলটা শিখেন, খুব মনোযোগ দিয়া গভীরভাবে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা শিখুন এবং আমলটা করুন। ইনশাআল্লাহ 3 দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল। আপনি যদি আমলটা করতে চান, অবশ্যই আপনি যখন ফজরের নামাজের আজান হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি হট করে ঘুম থেকে উঠে আপনি ওযুখানায় চলে যাইবেন। ওযু ইস্তেঞ্জা সেরে আপনি ভালো করে ওযু করবেন। ওযু করার আগে একবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে দৌত করতে হবে। সাবধান, অনেকের হাতের মধ্যে কিন্তু আংটি থাকে। যদি আপনার হাতে আংটি থাকে তাহলে আপনার ওযু কিন্তু হবে না। মহিলা মা বোনদের উদ্দেশ্য করে বলবো, অবশ্যই আপনাদের নাকের মধ্যে কিন্তু ফুল থাকে। এই নাকে ফুল নিয়ে আপনারা অনেক সময় ওযু করে থাকেন। হায় হায় হায়, সারা জীবন ওযু করছেন, একটা ওযু আপনাদের কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। এই ওযু নিয়ে আপনি নামাজ পড়ছেন, জীবনের একটা নামাজও কিন্তু কবুল হবে না। নামাজই হয় নাই, কবুল হওয়া তো দূরের কথা। এই জন্যে নাকের মধ্যে ফুল থাকলে এরকমভাবে নড়াইয়া ছড়াইয়া আপনাকে পানি প্রবেশ করাইতে হবে। হাতের মধ্যে আংটি থাকলে অবশ্যই আপনাকে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় আপনার ওযু কিন্তু হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌতা করার পরে এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে আপনার শাহাদাত আঙ্গুলটা উঠাইয়া এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ খুব মনোযোগ দিয়া একদম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে পড়বেন। কারণ এই যে মুহূর্তটা, ফজরের নামাজের সময়ের যে মুহূর্তটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত দামি, এত দামি। তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলো যদি আপনি এক পাল্লায় রেখে দেন, আর এই ফজরের নামাজের যে সময়টা, সামান্য একটু সময় যদি আপনি অপর পাল্লায় রেখে দেন, তাহলে অবশ্যই সারা দুনিয়ার সব কিছুর চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এটা বেশি ওজন হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনাকে একদম মনোযোগ সহকারে সুন্নত নামাজটা আদায় করতে হবে। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি কি করবেন, সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা আপনারা নামাজের মধ্যে পড়ে থাকেন, সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে নিয়ম কানুনটা শিখুন কিভাবে আমলটা করতে হবে। অনেকেই স্কিপ করে করে দেখে এরপরে আমল করে তার আমল কবুল হয় না। খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখতে থাকুন, আমলটা শিখতে থাকুন ইনশাআল্লাহ। নামাজের দুরূদ শরীফটা আমি একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে একবার দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, বলেন মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। তিনবার পাঠ করবেন এই নামাজের দুরূদ শরীফটা কিন্তু সকলেরই মুখস্থ আছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সর্বপ্রথম জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। আল্লাহু আকবার। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পাঠ করেছিলেন। এই দোয়ার আয়াতটা আল্লাহর নবী বিশ্ব নবীর উপর কোরআনে নাজিল হয়েছে। নবীজিকেও আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার। একবার পাঠ করলে জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, তিনবার পাঠ করবেন এই দোয়াটি খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। রব্বানা বলেন, রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তিনবার এই দোয়া পাঠ করবেন। এরপরে ঋণ পরিশোধ করার জন্য নবীজি যে দোয়াটা তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটা আমার সাথে সাথে আপনারা তিনবার পাঠ করুন। আপনারা কিন্তু এই দোয়াটা অবশ্যই 11 বার পর্যন্ত পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। খুব মনোযোগ দিয়ে পাঠ করুন তিনবার, আপনি 11 বার পর্যন্ত কিন্তু পাঠ করবেন। আল্লাহুম্মা কিফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। সর্বশেষে আবারও একবার নামাজের দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহু আকবার। এরপরে এরকম ভাবে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। সমস্ত গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। সাথে সাথে পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক টেনশনের মধ্যে পড়ে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। সব কিছু দূরীভূত করে পরিবার সংসার শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের অনেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মহাব্বত নেই। অবশ্যই আপনারা বলবেন, আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল, মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শুনে না, আপনারা বলবেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে অনেক কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছি, তাদেরকে তুমি বাধ্য করে দাও। এরকম ভাবে আপনার যত সমস্যা রয়েছে, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে 3 দিনের ভিতরেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দাও, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করো।
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এইভাবে আমল করেন, ইনশাআল্লাহ ইখলাসের সাথে যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলটা কবুল করবে, ঋণ পরিশোধ আস্তে আস্তে হতে থাকবে ইনশাআল্লাহ। আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, মাত্র একটু চেষ্টা করবেন আর আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলা নিজে করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ঋণ পরিশোধ করার তোমার নবীজির শেখানো আমলটা ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।